হচ্ছে সুলতানি সেট বলা হয় এটাকে, এটা বোম্বাইয়ের কাপড়।
ওরে ভাই,
এটা হচ্ছে টু পার্ট, এটা হচ্ছে উপরে, হ্যাঁ এটা হচ্ছে উপরেরটা, এটা হচ্ছে ইনার।
টু পার্ট।
সো জি, এটা ইনার, কাপড় ধুলে নষ্ট হবে না, কালার যাবে না।
আচ্ছা, ইনার মানে টু পার্ট।
কালার আছে চারটা, একটা কালার আপনি পিছনে একটা আছে এইটা, দেন জি হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে এইটা একটা এক এক ডিপ প্যাটার্নের এক একটা এক এক।
আচ্ছা, ডলের মধ্যে। ওরে ভাই, মানে এক একটা এক এক ক্রাইটেরিয়া
জি, এগুলা হচ্ছে আপনার 4500 টাকা থেকে শুরু করে নিয়ে 4800, 4500 টাকা পর্যন্ত আমরা রাখতে পারবো। ডিসপ্লে করে রেখেছি, যার যেরকম মন চায় নিজে মনে করে এক একটা এক একটা করে দেখতে পারবেন।
ভাই, জুতাও আছে না, সব কোয়ালিটির নাগরা পাওয়া যাবে।
নাগরা আছে, সব আমাদের লোফারও আসতেছে, পিছন দেখতে পারেন। এটা হচ্ছে আমাদের হলুদের সেট কোটি সহ, অনেকে পড়তে পছন্দ করে, হোয়াইটে আছে।
পাঞ্জাবি হলুদের কোটি সহ অনেক জোস একটা কালার। আচ্ছা,
তারপর আমাদের টপ সেলিং প্রোডাক্ট হচ্ছে এই যে এটা, এটা আমাদের টপ সেলিং প্রোডাক্ট, কারণ এটা একটা আনকমন কালার।
এটা এরকম প্রিমিয়াম বক্স থাকবে,
এইগুলো হ্যাঁ প্রত্যেকটাতে ব্যাগ দেওয়া হবে। এই যে এগুলো কিছু কালেকশন আছে আমাদের হোয়াইটের মধ্যে। 6 পিস ছিল, 6 পিস থেকে আমার 5 পিস সেল হয়ে গেছে এবং এটা 1 পিসই আছে।
রাজকীয়
এটা এই যে কাজটা যদি আপনারা কাজ দেখ।
এক অসাধারণ। শুধু এক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো চলে আসলাম আবারও আরশে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন, বিয়ের যত কালেকশন আছে আপনারা এখানে পাবেন। মুকুট থেকে শুরু করে মুকুট, শেরওয়ানি, মানে বিয়ের যা যা লাগে সবকিছু পাওয়া যাবে এখানে। কোটি, পাঞ্জাবি, গায়ে হলুদের, মানে কি বলবো, মানে এক দোকানে সব। তো আমরা সরাসরি হাবিব ভাইয়ের কাছে চলে যাব, উনি সম্পূর্ণ ভিডিওটি এক্সপ্লোর করবেন। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। ভাই হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
জি, আমাদের নতুন নতুন কালেকশন আসছে আরো, বিয়ের শেরওয়ানি, পাগড়ি, মালা, ওড়না, তারপরে হচ্ছে হলুদের আমাদের এখানে কমপ্লিট সেট আছে এখানে, এগুলা কমপ্লিট হলুদ সেট।
আচ্ছা আচ্ছা ভাই, তো কথা হচ্ছে কি, আপনারা তো পাইকারি হোলসেলার, এখন কেউ যদি এক পিস চায় তারা আপনি কি দিবেন ভাই?
জি ভাই বলেন। হ্যাঁ আমরা জি অবশ্যই অবশ্যই দেওয়া যাবে, আমাদের পাইকারি দামে আমরা খুচরাও সেল করি।
পাইকারি দামে খুচরা দিবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেন ভাই আপনারা?
জি অবশ্যই, ডেলিভারি, ক্যাশ on delivery.
আচ্ছা, Cash on delivery. তো শুরুতে আপনাদের ঠিকানাটা যদি বলতেন ভাই।
G cash on delivery. আমাদের ঠিকানা হচ্ছে 46 মানে 46 চক সার্কুলার রোড। এটা হচ্ছে হোটেল আমানিয়া ঠিক অপোজিটে, এই ডান দিকে হোটেল আমানিয়া, হোটেল আমানিয়া ঠিক অপোজিটে দোতলায়।
হোটেল আমানিয়া। আচ্ছা, হোটেল আমানিয়ার ঠিক অপোজিট দোতলায়।
হ্যাঁ 46 চক সার্কুলার রোড।
ভাই ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো হবে।
জি অবশ্যই অবশ্যই, আমাকে অলওয়েজ পাবে।
আচ্ছা, তো আজকে কি থেকে শুরু করবেন ভাই?
জি আমরা কিছু শেরওয়ানি থেকে শুরু করি। এটা হচ্ছে আমাদের কিছু এক্সক্লুসিভ কালেকশন।
শেরওয়ানি। আচ্ছা,
এটা হচ্ছে সুলতানি সেট বলা হয় এটাকে, এটা বোম্বাইয়ের কাপড়।
ওরে ভাই,
এটা হচ্ছে টু পার্ট, এটা হচ্ছে উপরে, হ্যাঁ এটা হচ্ছে উপরেরটা, এটা হচ্ছে ইনার।
টু পার্ট।
সো জি এটা ইনার, টু পার্ট এটা।
আচ্ছা, ইনার মানে টু পার্ট।
আর এটার ফ্যাব্রিকের কোয়ালিটি দেখতে পারেন, এটা হচ্ছে মানে পুরো চকবাজারে একমাত্র আমি যেটা হচ্ছে কালার এবং কাপড়ের গ্যারান্টি দিয়ে সেল করি, পুরো গ্যারান্টি দিয়ে।
আচ্ছা, গ্যারান্টি দিয়া। আচ্ছা, একমাত্র আর সে পাবে গ্যারান্টি।
কাপড় পুরো আরশে পাবেন, চকবাজার পুরো আরশে পাবেন, কালার এবং কাপড়ের গ্যারান্টি।
আচ্ছা,
কাপড় ধুলে নষ্ট হবে না, কালার যাবে না।
গ্যারান্টি।
জি কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার 4500 টাকা করে।
মাত্র 4500 টাকা।
জি 4500 টাকা পুরো এটা পাইকারি খুচরা দুইটা একই দাম, একই দাম।
পাইকারি নিলে এই দামে দিবেন ভাই? একই দাম। আচ্ছা আচ্ছা, তারপরে ভাই,
আচ্ছা এইটা গেল। দেন হচ্ছে আমাদের এটা আছে, এটা হচ্ছে আমাদের হট সেলিং প্রোডাক্ট।
ওরে ভাই কি ডিজাইন, সম্পূর্ণ কাজ করা।
এটার মধ্যে এটা জি হ্যাঁ এটার মধ্যে কালার আছে চারটা, একটা কালার আপনার পিছনে একটা আছে এইটা, দেন জি হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে এইটা একটা কালার, এই যে এইটা একটা কালার,
আচ্ছা, ডলের মধ্যে। ওরে ভাই, আচ্ছা, মানে কালারের শেষ নাই, কালারও পাওয়া যাবে।
কালারের শেষ নাই, কালারের শেষ নাই, কালারের শেষ নাই আমার কাছে। এই যে কালার, এক একটা এক এক ডিপ প্যাটার্নের, এক একটা এক এক।
ওয়াও, মানে এক একটা এক এক আইডিয়া।
জি অবশ্যই।
আচ্ছা, একদম কাজ করা, সম্পূর্ণ পাঞ্জাবিতে কাজ করা আছে শেরওয়ানিতে। আচ্ছা, তো আপনাদের শুরু কত টাকা থেকে ভাইয়া?
জি, তারপর আমাদের যদি কেউ 6 পিসের সেট নিতে চায় তো সেক্ষেত্রে আমাদের 3000 টাকা থেকে এক একটা সেটের প্রাইস শুরু।
3000 থেকে।
3000 টাকা থেকে 15,000, 16,000, 20,000 এক একটা এক এক সেগমেন্টে আমাদের শেরওয়ানি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলা হচ্ছে আপনার 4500 টাকা থেকে শুরু করে নিয়ে 4800, 4500 টাকা পর্যন্ত আমরা রাখতে পারবো।
আচ্ছা, এগুলোর সাথে কি প্যান্ট আছে নাকি শুধু
এই হ্যাঁ, এগুলোর সাথে আমাদের প্যান্ট আছে, এই যে জি, এগুলো হচ্ছে সাথে আমাদের, হ্যাঁ পুরো যদি সেট নিতে চায় সেক্ষেত্রে এটা দাম পড়বে আপনার 7500 টাকা।
প্যান্ট আছে? ও আচ্ছা আচ্ছা, মানে সম্পূর্ণ সেট
জি, এই যে
7500 টাকা, আর মানে সবকিছু মিলাইয়া 6 পিসের সেট।
মানে পুরো 6 পিসের সেট, শেরওয়ানি, পাগড়ি, মালা, ওড়না সব কিছু মিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই,
আর মালা আপনার পিছনে আছে, এখানে দেখতে পারেন, এখানে আমাদের হিউজ কালেকশন আছে মালার। আমরা ডিসপ্লে করে রেখেছি, যার যেরকম মন চায় নিজে মনে করে এক একটা এক একটা করে দেখতে পারবেন।
ভাই জুতাও আছে নাকি আপনাদের এখানে?
যে আমাদের এখানে নাগরাও আছে, নাগরা, জি এই নাগরা আছে, এই যে নাগরা আছে, সব আমাদের লোফারও আসতেছে কিছুদিন পর, লোফারও আসতেছে।
নাগরা। আচ্ছা আচ্ছা, মানে সব কোয়ালিটির নাগরা পাওয়া যাবে, লোপারও আসতেছে।
এখন আমাদের হচ্ছে প্রিন্স কোড আসবে, আমাদের প্রিন্স কোড আসবে।
আচ্ছা, আরেকটা কি জানি বললেন কি আসবে? প্রিন্স কোট। আচ্ছা আচ্ছা,
জি, প্রিন্স কোডে আমাদের হিউজ কালেকশন আসবে। সেক্ষেত্রে আমাদের এখানে কিছু পাঞ্জাবি কালেকশন দেখতে পারেন। এটা হচ্ছে আমাদের হলুদের সেট, কোটি সহ, সিঙ্গেল কোটিও আছে এখানে আমাদের, সিঙ্গেল কোটিও পাওয়া যায়।
পাঞ্জাবি হলুদের কোটি সহ। আচ্ছা আচ্ছা, সিঙ্গেল কোটিও পাওয়া যাবে। মানে কি নাই এক দোকানে, মানে সব A to Z বিয়ের যা কিছু লাগে সব পাওয়া যাবে।
মানে গ্রুম আইটেমে যা যা লাগবে আমার কাছে ইনশাল্লাহ সব পাওয়া যাবে। এখানে আরো সেট যদি দেখাই আমি, এগুলা পুরো হোয়াইটের মধ্যে অনেকে পরতে পছন্দ করে, হোয়াইটে আছে।
অনেক জোস একটা কালার। আচ্ছা,
তারপর আমাদের টপ সেলিং প্রোডাক্ট হচ্ছে এই যে এটা আমাদের টপ সেলিং প্রোডাক্ট, কারণ এটা একটা আনকমন কালার।
এটা আচ্ছা
এটা হচ্ছে ক্রিম বা বেজ বলতে পারেন আপনারা। এই কাপড়ে পুরো সিকোয়েন্সের কাজ করা, পুরো সিকোয়েন্সের কাজ করা।
পুরা কাজ করা ভাই, ওরে ভাই।
এটা টু পার্টের, এটা হচ্ছে আউটার, এটা হচ্ছে ইনার।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আমাদের কিছু ব্ল্যাক আছে এখানে। এই যে এগুলো দেখতে পারেন, এগুলো হচ্ছে আমাদের টপ সেলিং প্রোডাক্ট।
টপ সেলিং প্রোডাক্ট। ওরে ভাই, সবগুলো কি এরকম প্রিমিয়াম বক্স থাকবে?
এগুলা কালার গ্যারেন্টি, এগুলা প্রত্যেকটা, এগুলো হ্যাঁ প্রত্যেকটাতে ব্যাগ দেওয়া হবে। এই যে এগুলো কিছু কালেকশন আছে আমাদের হোয়াইটের মধ্যে, সবচেয়ে আনকমন কালার। এবং আমার কাছে এটা 6 পিস ছিল, 6 পিস থেকে আমার 5 পিস সেল হয়ে গেছে এবং এটা 1 পিসই আছে এটা।
ওরে ভাই, রাজকীয়, এক পিসই আছে।
জি, এটা হচ্ছে আপনার বলতে পারেন বোম্বাই স্টাইলে যে কানি থাকে, ভিতরে হচ্ছে ব্ল্যাক কালার ইনার আর আউটারটা হচ্ছে পার্পল কালার বা বলতে ভায়োলেট কালার বলতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পুরো সিকোয়েন্সের কাজ করা, জারদোজি সিকোয়েন্সের কাজ করা পুরো।
পুরা সিকোয়েন্সের কাজ করা। এগুলো প্রাইস কেমন ভাই?
এটা হচ্ছে আপনার 4500 টাকা, 4.5, হ্যাঁ এত কমে।
কি বলেন ভাই, এত কমে? 4500 টাকা।
আর এটা হচ্ছে 3800 টাকা।
আচ্ছা,
এটা এই যে যেটা দেখিয়েছি, এটার মধ্যে 4টা কালার, 4টা প্যাটার্ন আছে এটাতে।
3800 টাকা। আচ্ছা, চারটা প্যাটার্ন।
জি,
আসলে কালেকশনও তো শেষ নাই ভাই, সব দেখাইলে কিন্তু সারাদিন চলে যাবে তাও।
আমার এখানে আসলে মাথা ঘুরে যাবে আপনার। এই যে এইটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট,
আসলেই। আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার সিঙ্গেল এক পাশে কাজ করা, আমি দেখাই যদি।
সিঙ্গেল।
শুধু এক পাশে কাজ করা এটা।
শুধু এক পাশে কাজ করে। অনেকে এত ফ্যান্সি পড়তে চায় না, অনেকে বলে না এত এত জাঁকজমক নিয়ে কি করবো, আমি সিম্পলে পড়বো।
আচ্ছা না,
তাদের হ্যাঁ সিম্পলের মধ্যে তাদের জন্য হচ্ছে কিছু এইগুলো কালেকশন।
সিম্পলের মধ্যে যারা আছে
এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে এই কালার, একটা হচ্ছে হোয়াইট কালার।
শুধু এক পাশে কাজ করা। ওরে ভাই হোয়াইট কালার, তাও গর্জিয়াস ভাই, অসাধারণ।
জি, এই যে কাজটা যদি আপনারা কাজ দেখেন, এই এক পাশে কাজ করা।
শুধু এক জায়গায় কাজ করা, এগুলো তো উঠবে না ভাই পুঁতি,
কিচ্ছু আমি গ্যারান্টি দিয়ে সেল করি।
গ্যারান্টি দিয়ে।
আমি একমাত্র চকে যে গ্যারান্টি দিয়ে সেল করি, এগুলো একটা পুঁতি যদি উঠে আমাকে সাথে সাথে নিয়ে আসবেন, আমি তাৎক্ষণিক চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা অবশ্যই, কারণ আপনি কনফিডেন্স এই জন্য বলতেছেন
আপনারা হ্যাঁ, কারণ প্রোডাক্ট আমার নিজের তৈরি।
নিজে তৈরি।
জি জি, আমার নিজেরা তৈরি করি।
আপনারা নিজেরা কি তৈরি করেন ভাই এগুলো? আচ্ছা
কাপড় বাইরে থেকে আসে, কিন্তু আমাদের এখানে বানানো হয়, সুইং হয় আমাদের এখানে।
সুইং হয় আপনারা সুইং করেন। আচ্ছা জি জি।
কাপড় বিভিন্ন জায়গা থেকে আমরা কালেকশন করি। এটা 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 এটার মধ্যে সাইজ আছে, এটা তারপরে হ্যাঁ এটার মধ্যে সাইজ অ্যাভেলেবেল আছে, সব কিছু সাইজ অ্যাভেলেবেল আছে।
তারপর এটা আমাদের সাইজ আছে, সবগুলোর সাইজ আছে।
জি, সবগুলো সাইজ আছে।
আচ্ছা
এই যে এটা একটা আছে হোয়াইট কালারের মধ্যে,
ওরে ভাই অসাধারণ।
এই যে এটারই হচ্ছে এই যে একটা প্যাটার্ন, একটা কালার, একটা প্যাটার্ন, একটা কালার। এটার মধ্যে চারটা কালার আছে, চারটা কালার আছে।
চারটা কালার আছে, চারটা কালার অ্যাভেলেবল।
জি, আমি যদি এখান থেকে আরো কিছু প্রোডাক্ট দেখাই, সেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অনেকে পড়তে চায়।
আচ্ছা ব্ল্যাকের মধ্যে
এই ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কালার কলার কাজ করা, এটা হচ্ছে টু পার্টের, ইনার এবং আউটার। এই যে টু পার্টের কাজ, কাজ কাজ কাজগুলো দেখেন, প্রত্যেকটা সিকোয়েন্সের কাজ, প্রত্যেকটা সিকোয়েন্সের কাজ, একটা কাজ নষ্ট হবে না।
টু পার্টের পাবেন। ওরে ভাই একদম গর্জিয়াস, মানে সিকোয়েন্সে কাজ করে প্রত্যেকটা। ওরে ভাই জিকিমিকি করে।
আমি যদি এই এটা হচ্ছে ইনারটা, এটা হচ্ছে ইনার, এটা হচ্ছে সাইজ অ্যাভেলেবেল এবং এটার মধ্যে আরো প্যাটার্ন আছে, বক্স প্যাটার্ন, তারপর হচ্ছে ট্রায়াঙ্গেল প্যাটার্ন।
এটা হচ্ছে ইনারটা। আচ্ছা মানে
এইটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট,
আচ্ছা মানে ওরে ভাই এটা দি রাজকীয় স্টাইলের ভাই, সম্পূর্ণ।
এটা হচ্ছে বলতে পারেন পুরো, এটা পুরো সিকোয়েন্সের ছোট পাত্তি দিয়ে কাজ করা।
ওরে ভাই
এই যে যদি আমি দেখাই, এই যে এটা ইনারটা হচ্ছে ব্ল্যাক কালার এবং আউটারটা হচ্ছে আপনার মারুন, ডার্ক মেরুন বলতে পারেন এটা।
অনেক গর্জিয়াস ভাই। আচ্ছা অসাধারণ। ইনারটা ব্ল্যাকের মধ্যে। আচ্ছা ডার্ক মেরুন।
হ্যাঁ, তারপরে আমি যদি এই যে এটা দেখাই, এটা আছে আরেকটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা তারপরে আর কি দেখবো আমরা?
এগুলো আমার কাছে প্রত্যেকটা ইউনিক এবং আনকমন প্রোডাক্ট আছে আমার কাছে।
আচ্ছা ওরে ভাই এটাও তো কাজ করে একদম অসাধারণ ভাই,
এই দেখেন, এই যে পুরা পুরা একদম হাতে কারচুপি কাজ করে এগুলো।
কারচুপি।
এগুলো প্রত্যেকটা কাজের গ্যারান্টি আমার কাছে। এগুলো একটা যদি কাজ উঠে যায় আমার তাৎক্ষণিক নিয়ে আসবেন, আমি এক্সচেঞ্জ করে দিব, আপনাকে এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা এক্সচেঞ্জ করে দেবেন গ্যারান্টি দিয়ে
টাকা তো রিটার্ন না, কিন্তু এক্সচেঞ্জ করতে পারবো।
অবশ্যই।
জি, আমি কিছু পাগড়ি দেখাই এখন।
আচ্ছা তো এখন আমরা কিছু পাগড়ি দেখবো ভাই নাকি?
পাগড়ি, জি অবশ্যই পাগড়ি আমি দামি থেকে শুরু করি।
আচ্ছা
দামির মধ্যে হচ্ছে এই যে এটা হচ্ছে পুরা নেট কাপড়ের হাতে বানানো পাগড়ি এগুলো।
জি। ওরে ভাই
এটার মধ্যে কালার চারটা আছে, মারুন, তারপরে হচ্ছে আপনার অফ গোল্ডেন,
একবারে রাজকীয়। এই যে এখানে দেখতে পাচ্ছি আরো অনেকগুলো।
এই যে মারুন, গোল্ডেন আর হোয়াইট, আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক।
আচ্ছা ব্ল্যাক, সবগুলোর কি কালার আছে ভাই?
এই চারটা কালার অ্যাভেলেবেল আছে আর সবগুলোর কালার আছে। আমি যদি একটু নিচে নামি, একটু কমের মধ্যে যাই, সেক্ষেত্রে হচ্ছে যে এগুলা হচ্ছে কম দামি কিছু, এগুলা
জি জি। আর একটু কমের মধ্যে আমরা দেখি এগুলা।
আচ্ছা, কত
দেখেন প্রত্যেকটা হচ্ছে সিকোয়েন্সের কাজ এবং হচ্ছে আপনার সিকোয়েন্স এবং কাতানের কাপড়ের আমাদের কন্ট্রাস্ট করা, কাতান কাপড় এবং সিকোয়েন্সের।
কাতান কাপড় কত টাকা থেকে শুরু এগুলা ভাইয়া?
আর 350 টাকা করে শুরু হয়ে আপনার 700 টাকারও আছে, 1200 টাকারও আছে, 1500 টাকারও আছে।
মাত্র 350 টাকা থেকে শুরু, এত কমে?
জি, আরো কমের আছে 280 টাকা, 280 টাকা, আরো কমের আছে।
আরো কমে আছে ভাই, বলেন কি 280 টাকা, 280 টাকা এখন বিয়ে করা যাবে।
জি, 280 টাকা, আরো কমের আছে 200 টাকা।
আচ্ছা,
ওটা বাচ্চা পাগড়ি, ছোট যারা বাচ্চা নিয়ে, হ্যাঁ, যাদের ছোট ছোট বাচ্চাদের জন্য দেখা আপনার, ওদের জন্য যদি লাগে ওদেরও প্রোডাক্ট আছে।
আরো কমের আছে। আচ্ছা আচ্ছা, আর ভাই পাঞ্জাবি যে দেখতে পাচ্ছি, পাঞ্জাবির গুলা,
জি, এই যে পাঞ্জাবি হচ্ছে আমার কাপড়, আমার কালেকশন এবং বানানো আমার।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের আরশের নিজস্ব প্রোডাক্ট কিছু।
ওরে ভাই এগুলো কি কাপড় ভাই?
আরশের এগুলো হচ্ছে আপনি বলতে পারেন চিকেন বা একটু থিক কাপড়, থিক কাপড় বলতে পারেন।
ঠিক কাপড় না? ওরে ভাই খুব সুন্দর ডিজাইন তো।
এটা ডিজাইনও আমার করা এবং হচ্ছে যে সুইং আমার নিজস্ব কারিগর দিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট ফিনিশিং দেখবেন, এগুলোরও গ্যারান্টি আছে।
আচ্ছা, নিজস্ব কারিগর দিয়ে করা,
যদি স্টিচ নষ্ট হয়ে যায় বা কাপড় একটু রিঙ্কল পড়ে গেল, রিঙ্কল ঠিক হচ্ছে না, সব কিছুতে স্ন্যাপ বাটন আছে।
স্ন্যাপ বাটন আছে সবগুলাতে।
এই যে এরকম যদি বাটন খুলে যায় সাথে সাথে আমার নিয়ে আসবেন, আমি সাথে সাথে চেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে কালার আছে একটা এবং দুইটা কালার আছে, সাইজ আছে।
আচ্ছা, সবগুলোর কি কালার আছে, সাইজ আছে? আচ্ছা, ও ভাই এমব্রয়ডারি কাজ করা।
এই যে একটা প্রোডাক্ট, এটা হচ্ছে যারা গরমে পড়তে পারে না, বলেন আমি কিছু পাতলা পাঞ্জাবি নিব, তাদের জন্য যে এগুলো গরমে অনেক ব্রিদেবল ক্লোথ, এগুলোতে বাতাস বলেন, তারপরে এগুলো অনেক মানে পরলে খুব লাইট মনে হবে।
আচ্ছা, এইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যে হেভি কিছু পরেছেন এটা বোঝাই যাবে না। আমি যদি দেখা, এইটা একটু হেভি কাপড়ের, এটা হচ্ছে একটু জিন্স কাপড় বলতে পারেন, কিন্তু জিন্স ফিল দিবে না, তাও জিন্স ফিল দিবে না, ভিতরে এক কালার বাইরে এক কালার।
তারপর আচ্ছা, ভিতরে এক কালার বাইরে এক কালার। আচ্ছা,
বাইরে এটা মেইনলি বাইরের জন্য, কারণ এরা কাজগুলো দেখেন, এগুলো হচ্ছে প্রত্যেকটা থ্রেড দিয়ে করা, থ্রেড ওয়ার্ক বলতে পারেন, কারণ এগুলো হচ্ছে পুরো সুতার ওয়ার্ক করা, এখানে পুরো সুতার কাজ করা।
ওরে ভাই কি কাজ করা। আচ্ছা আচ্ছা, সুতা ওয়ার্ক করা। আচ্ছা, এই বডিতেও সেম।
এই যে দেখেন বডিতেও সুতার কাজ করা।
আচ্ছা
এটার মধ্যে কালার আছে দুইটা, একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার। এগুলো প্রাইস কেমন?
আর এগুলো হচ্ছে আপনার 1500 টাকা করে, 1500 টাকা করে।
1500 টাকা করে পার পিস। আচ্ছা আচ্ছা,
জি, আর এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে যেটা,
ওয়াও অসাধারণ।
এই তিনটা কালার আছে আমার কাছে। আর এখন যদি পাঞ্জাবি আমি কোটি সহ সেট দেখাই, সেটা হচ্ছে এই যে এটা একটা সেট। কেউ যদি কোটি সহ, যদি কেউ আলাদা কোটি নিতে চায় আলাদা কোটিও নিতে পারবে, আমাদের কাছে কোটিও আছে।
কোটি সহ একদম আলাদা কোটিও নিতে পারবে। হ্যাঁ,
জি, কোটিও সাইজ অ্যাভেলেবেল, কালার অ্যাভেলেবেল, অনেক কালার আছে আমাদের কাছে।
আচ্ছা, তো ভাইয়া এগুলা কেউ যদি আপনার এই হলুদের জন্য একসাথে নিতে চায় অনেকগুলা সেট
এই যে আমরা দিতে পারবো। কেউ যদি আমাকে বলে যে আমার এই পাঞ্জাবি লাগবে 20টা, 40টা, 50টা, আমি দিতে পারবো সাইজ অনুযায়ী।
সাইজ অনুযায়ী
খালি আমাকে 15 দিনের সময় দিতে হবে।
একটা সময় নিয়ে অর্ডার দিতে হবে।
হ্যাঁ, মিনিমাম 15 দিন, আর যদি লং টাইম থাকে তো আমার জন্য সুবিধা, কিন্তু মিনিমাম 15 দিন আমার টাইম নিয়ে নিই, কারণ যদি আমার কাপড় কালেক্ট করে বানায় করতে লাগে।
আচ্ছা আচ্ছা,
আমি কিছু ব্ল্যাক এখন কিছু এক্সক্লুসিভ পাঞ্জাবি সেট দেখাবো, সেটা হচ্ছে যেটা, এটা হচ্ছে পুরা ব্ল্যাকের মধ্যে।
জি জি। ওরে ভাই ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে তো ভাই এগুলা একদম,
আমি যদি দেখাই, অনেকে ব্ল্যাকের মধ্যে পড়তে খুব, মানে অনেকে ব্ল্যাক ফেভারিট কালার,
হ্যাঁ ব্ল্যাক। ওয়াহ,
এই যে এটা হচ্ছে পাঞ্জাবি এমব্রয়ডারি করা পুরা, এটা হচ্ছে কোটি আর কলারে এমব্রয়ডারি কাজ আছে।
এমব্রয়ডারি করা হাতে। আচ্ছা, কলার এমব্রয়ডারি কাজ আছে।
জি, এই যে আবার কাপড়টা পুরো সিল্ক কাপড়, মানে একদম স্মুথ কাপড়, এটা পুরো ব্রিদেবল কাপড়, আপনি পরলে বুঝবেনই না যে আপনি কিছু ভারী কাপড় পরে আছেন।
ওরে ভাই, এ তো মানে সফট কাপড়। ওরে ভাই, আচ্ছা, আসলে মানে বোঝাই যাবে না।
তারপরে হচ্ছে এটা হচ্ছে আরেকটা কাপড়, এটা ডিজাইন আলাদা, এটা পাঞ্জাবি কাপড়টাও আলাদা।
আর একটা ব্ল্যাকের মধ্যে ডিজাইন আলাদা। আচ্ছা, টোটালি ডিফারেন্ট।
এই যে এটা হচ্ছে স্ন্যাপ বাটন, এটা হচ্ছে পাকিস্তানি হাতা যাকে বলা হয় মেইনলি, পাকিস্তানি হাতে যে এরকম স্ন্যাপ বাটন থাকবে এখানে, স্ন্যাপ বাটনও এরকম, এই বাটনও আমার নিজস্ব কালেক্ট করা, এই যে এগুলা বাটন, তারপর এই যে এখানেও কাজ, এখানে সিকোয়েন্সের কাজ করা।
ওরে ভাই, ডিজাইন পাকিস্তানি হাতা। আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা, এভরিথিং আপনার নিজস্ব ডিজাইনের।
পুরো পাঞ্জাবিটা হচ্ছে পুরো আমার নিজস্ব করা, মানে পাঞ্জাবি কাপড় কালেক্ট থেকে শুরু করে নিয়ে বানানো, ডিজাইন করা সব আমার।
আচ্ছা
আমি যদি আরো কিছু কিছু শেরওয়ানি কম দামি শেরওয়ানির মধ্যে আমি কিছু দেখাই যদি, এগুলো হচ্ছে পার্টি শেরওয়ানি।
আচ্ছা,
অনেকে বলে যে আমি পার্টিতে শেরওয়ানি পরে যাব, তাদের জন্য হচ্ছে এগুলো।
পার্টি শেরওয়ানি।
এগুলোর মধ্যে কালার অ্যাভেলেবেল, একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, কালার অ্যাভেলেবেল আছে এগুলোর মধ্যে আমার।
আচ্ছা, এগুলো প্রাইস কত থেকে শুরু?
আর এগুলো হচ্ছে আপনার 2250 টাকা করে শুরু, 2200, হ্যাঁ 2250 টাকা শুরু।
বলেন কি, মাত্র 2250 থেকে শুরু?
আরো কম দামি আছে, 700 টাকা দামের শেরওয়ানি আছে, যদি আমি দেখাই, এই যে 700 টাকা দামের শেরওয়ানি, 700 টাকা দাম।
700 টাকা? বলেন কি ভাই, এ তো কমে।
এগুলো যদি আপনি পুরো কমপ্লিট সেট নেন তাহলে 3000 টাকা সেট পড়বে। শেরওয়ানি, পাগড়ি, মালা, ওনা 6 পিসের সেট 3000 টাকা পড়বে।
3000 টাকা সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা,
আমি যদি কিছু কিছু আরো দামি দেখাই, সেক্ষেত্রে হচ্ছে
দামি যদি দেখাই আমরা তাহলে
দামি, এই যে এইটা একটা এটাও একটা কালেকশন আছে।
এইগুলা
এগুলো আছে আনকমন কালার, এগুলা কালার কোথাও পাবেন না।
আনকমন।
এই যে দেখেন,
ওরে ভাই,
এই যে
একদম পুরা কাজ করা,
এগুলো আছে 5000 টাকা। এই যে পুরো শুধু শেরওয়ানি 5000 টাকা, শুধু শেরওয়ানি 5000 টাকা, টু পার্টের এগুলা।
শুধু শেরওয়ানি 5000 টাকা, টু পার্টের এগুলা। আচ্ছা,
এটার মধ্যে কালার আছে দুইটা, একটা কালার একটা কাজ,
মানে এক একটাতে এক একটা এক এক রকম কাজ।
এক একটাতে এক এক রকম কাজ,
আচ্ছা আচ্ছা, মানে আলাদা আলাদা কাজ করা থাকবে।
আলাদা আলাদা কাজ করা। এটাতে আবার কোনো কাজ নেই, এটা পুরা নর্মাল, এক কাপড়ে পুরা কাজ করা আমাদের, এটা নর্মাল কাজ করা ওই কালারে।
আচ্ছা, মানে নর্মাল জাস্ট। আচ্ছা, সিম্পলের মধ্যে।
জি
তবে আসলে ভিডিওটা অনেক লং হয়ে গেছে, প্রায় 14 মিনিট হয়ে গেছে।
থাকে আজকে ঠিকই, ইনশাল্লাহ পরবর্তীতে আরো পরবর্তী আপডেট আমার যেগুলো প্রোডাক্ট আসবে সেগুলো হচ্ছে লোফার আসতেছে আর প্রিন্স কোট আসতেছে।
তাও আমরা পরবর্তীতে দেখাবো। তো প্রিন্স কোর্স যেটা আকর্ষণীয়।
জি, অনেকে অনেকে রিসেপশনে প্রিন্স কোট পড়তে পছন্দ করে, তাদের জন্য মানে আমি কাপড় কালেক্ট করে করে নিজস্ব কারখানায় আমরা প্রিন্স কোট ডিজাইন করে বানিয়ে ইনশাল্লাহ আনবো।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন।
এটা নেক্সট উইকের মধ্যে আমার কাছে এসে পড়বে।
আচ্ছা, তো শেষে আপনি যদি আবার আপনার ঠিকানাটা বলতেন।
এটা হচ্ছে 46 চক সার্কুলার রোড, হোটেল আমারনিয়ার ঠিক অপোজিটে, দোতলায়।
দোতলা বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে।
দোতলায়, জি, হোটেল যোগাযোগ করলে পাওয়া যাবে আমাকে অবশ্যই।